রাস্তাতে যে লোকজন বেরোচ্ছে সবাইকে উঠিয়ে পরেই খাইয়ে দেবো। এই গরমে না গরম গরম ভাত খেতে গেলে আরো বেশি। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট, এটা মশলাটা করে রেখেছি, দিয়ে দেবো। গুড মর্নিং এভরিওয়ান, নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। যদি আমার ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। এই কথাটা আমি লাস্টে বলি, আজকে থেকে ফার্স্টে বলবো, বলে বলে লাইক করাবো লোককে। তো যাই হোক, এসে পরে জাস্ট জোকে পার্ট, ভাত চাপিয়েছি, সোয়া সাতটার মতো বাজে, চাও চাপিয়েছি, চা খাবো, তারপরে দিন শুরু করবো। আর কালকে রাতে যেন প্রচণ্ড গরম তো ছিল, এসি দিয়ে ঘুমিয়েছিলাম, তাও একটা মাথার মধ্যে মানে ছিলই যে লাইন যাবেই, কোনো না কোনো কারণে যাবেই। তো মাঝরাতে ঘুম ভেঙেছে, গরমের জন্যই ঘুম ভেঙেছিলো। দিয়ে উঠে পরে দেখি হ্যাঁ ঠিক এসি বন্ধ হয়ে গেছে, গরমে সবারই ঘুম ভেঙে গেছিলো। প্রথমে মিশুর ভেঙেছিলো, তারপরে আমাদের ভেঙেছে। তারপরে বাইরে দেখছিলাম বিদ্যুৎ চমকেছে, ওই জন্যই বিশেষ করে কারেন্টটা গেছিলো। তো এই জানলা ফাল্লা খুলেছি, যেই ঝমঝমিয়ে বৃষ্টি পড়েছে, মানে খুবই জোর বৃষ্টি পড়েছে। যা গোটা ঘরে জানলা ফাল্লা খুললাম, জাল দরজা খুললাম, খুলে ঘড়িতে কটা বাজে সেটা দেখতেই ভুলে গেছি, হয়তো দুটো আড়াইটা তিনটে বাজবে এরকম হয়তো। দিয়ে জাস্ট মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, পুরো জানলাটাও খুলতে পারছিলাম না, এত জোর ঝাপটা দিয়ে বৃষ্টি আসছিল। অল্প খোলাতেই ঘর ঠান্ডা হয়ে গেছিলো। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে মিশুকে উঠাতে হবে, আজকে স্কুল পাঠাতে হবে। ওর বাবা কালকে বলে দিয়েছে যতই রোদ ঝড় জল যতই হোক না কেন ওকে স্কুল এখন পাঠাবে। আমি গরমের মধ্যে রোদের মধ্যে স্কুল পাঠাতে চাই না, প্রবলেমটা আমারও, মিশুর না। মিশু হয়তো ঠিকই মানে চলে যেতে পারবে, চলে আসতে পারবে, কিন্তু আমার রোদে বেরোতে গেলে মাথা ফাথা ঘুরে যায়, ওই জন্য প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যায়। একবার যদি মাথা ব্যথা শুরু হয়ে যায় সারা দিন চলে, আমি উঠতে পারি না। ছেলেটাকে তো আমাকেই দেখতে হবে, ওই জন্য মানে যেদিন বেশি রোদ উঠে আমি না পাঠানোর চেষ্টাই করি, কিন্তু আজকে পাঠাবো। ভাত হয়ে গেছে, এখানে চা চাপিয়ে দিয়েছি, চাও হয়ে গেছে, চাটা খেয়েই ওকে উঠাবো। চা আমাদের বাড়িতে কিন্তু দু তিন দিন থেকে চিনি ছাড়াই চা হচ্ছে, মানে ইচ্ছে করে আমি চিনিটা আনছি না, কারণ কেন বলে চাটা আমি চিনি ছাড়া খাওয়া অভ্যাস করব বলে। কিন্তু কালকে বিশ্বাস না বলছে তুমি চিনি ছাড়া চা খাচ্ছ ঠিকই আছে, কিন্তু চায়ের সাথে যে টাটা খাচ্ছ সেটা কিন্তু মিষ্টিতে পুরো একদম ভরপুর, মানে এটাও আমি ছাড়বো। একটা একটা করে ছাড়তে হবে, তাই না? সব কিছু একসাথে চেষ্টা করতে গেলে কিছুই হবে না। সকাল সাতটা সাড়ে সাতটা থেকে রাস্তাতে যে লোকজন বেরোচ্ছে সবাইকে ছাতা নিয়ে বেরোতে হচ্ছে, এত রোদ, মানে সকাল সাতটার রোদটাও নেওয়া যাচ্ছে না। দেখছো রোদ কেমন পড়ছে। আর আমার একদিক থেকে ভালো হচ্ছে যে পুরো মানে কি বলবো ঘরটা রোদ পাচ্ছে। আর ওই যে দেখছো ঘুমিয়ে আছে, দু তিনবার নড়া হয়ে গেছে, কিন্তু ডেকেছি বাবু আমার চা খাওয়া হয়ে গেছে, আর ভাতটা যেহেতু এই জাস্ট প্রেশার কুক হলো, তো ওই জন্য একটু থেমে আছি, উঠিয়ে পরেই খাইয়ে দেবো। আর রোদটা বেশ ভাল লাগছে না, খুব সুন্দর লাগছে রোদটা। এই সুন্দর এখন এই কিছুক্ষণ লাগবে, তারপরে আবার মানে জিনিসটা আর ভালো লাগবে না, সহ্য হবে না। সকালবেলার তেজটা তো অতটা বেশি থাকে না। সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। চায়ের কাপটা রেখে আসি, এসে উঠাতে হবে। সাতটা চল্লিশ বেজে গেছে, দু তিনবার ডাকছি। এখন এমন হয়ে গেছে বেশি ছুটির দিনগুলোতে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আমাদের আগেই, সাতটা সোয়া সাতটার সময়। আর যেদিন স্কুল থাকে সেদিন ওর ঘুমই ভাঙে না, উঠাতেই পারি না। আটটা বাজতে চললো, মিশুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা যা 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 কাজ থাকে আমার সবটাই আমি সেরে ফেলেছি। মিশা সিনহা এখনও পর্যন্ত আসেনি, ওকে কিছু বাজারও করে আনতে হবে। আজকে কলা নেই, আলু পেঁয়াজ এগুলো নেই। কালকে তো বাজার যাইনি, কারণ বলেইছি ওদের মধ্যে বাজার যাবো না। ও শুধু সকালবেলা গিয়ে চিকেনটা নিয়ে এসেছিলো, তো আমাকে কালকে রাতেই বলছিল যে রবিবারের বাজারটা করা হলো না এই রোদের জন্য। আর গাড়ি নিয়ে বেরোতে পারছি না, যেহেতু নিচে কাজ হয়েছে, ওই জন্য আমি বলেছি থাক দুদিন না বাজার করলে কোনো অসুবিধা নেই, এই পনির ঝোল খেয়ে নেবো বা বাড়িতে যা আছে আলু দিয়ে পোস্ত দিয়ে খেয়ে নেবো। আর না এখন হাবি জাবি এই গরমের মধ্যে খেতেও ইচ্ছা করছে না মাছ, সবসময় মাছ বা ডিম, এগুলো ডিম খেলেও ডিমের অমলেট করে কোনো কিছুর সাথে খাওয়া যায়, কিন্তু ওই তরি তরকারি দিয়ে রান্না করতেও ইচ্ছে করছে না আর খেতেও ইচ্ছে করছে না। ওই জন্য আর বাজারটাতে অতটা গুরুত্ব দিইনি। আজকে যদি আনে আলু পেঁয়াজ আর ডিমটা ইয়েটা আদা রসুনটা, তাহলে ঠিকই আছে, না হলে আমি অত জোর দেবো না। আসুক, ও আসলে আবার ওকে মিল্কশেক করে দিতে হবে, হ্যাঁ মিশুকে রেডি করাতে হবে, ব্যাস কাজ শেষ সকালবেলার আমার। এখন মিল্কশেকটা বানানোর সময় আর ড্রাই ফ্রুটটা দিচ্ছি না, ড্রাই ফ্রুটগুলো এমনিতেই গ্রাইন্ড হচ্ছে না, তলাতে পড়ে থাকছে, এটা ওপর থেকেই দিয়ে দেবো। কলাগুলোই তো গ্রাইন্ড হয় না, এই ওপর থেকে একটুখানি দিয়ে দেবো। মানে মিক্সচার আছে সব কিছুর, ভালো লাগে খেতে কিন্তু। দিয়ে দিক চলে এসেছো, এটা খেয়েই চলে যাবে মিশুকে আনতে। এ নাও, হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, ধরতে পারবে তুমি? আহ্লাদে আধখানা একদম বাবার আদরে। কি যেন বলছিলাম ভুলে গেলাম। ও হ্যাঁ, এটা নোংরা হয়ে গেছে, এটা টাঙিয়ে দিয়েছি। আজকে সকালে আমাদের ভাত হচ্ছে না, মিসেস সিনহা বললো ভাত খেতে ভালো লাগছে না আর খেতে, এই গরমে না গরম গরম ভাত খেতে গেলে আরো বেশি অস্বস্তি লাগছে, বুঝতে পারছি, ওই জন্য তোমাকে বললো। আজকে হবে হচ্ছে এই যে সুজির ঝাল সুজি, যে ঝাল সুজি করার মতো কোনো সবজি বাড়িতে নেই, ওই জন্য মাসিকে বললাম বাদাম আর আলু দিয়ে করো, ছোটো ছোটো করে আলু কেটেছে মাসি, ওটা দিয়েই করা হচ্ছে। এটা খেতে বেশ ভালো লাগবে। আর ডিম সিদ্ধ দেবো, এটা দিয়ে খেয়ে চলে যাবে। তারপর না আমি ডিম খাবো না, এত গরমে ডিম খেলে আমার মাথা খারাপ হয়ে যাবে।
তুমি খাবা ডিম?
এটা খেয়ে অফিস চলে যাবে। আমাদের রান্না বান্না আজকে হালকা পাতলাই হবে। পৌনে নটা বাজে, এখন দেরি আছে রান্না বান্না শুরু করতে, অনেক দেরি আছে। এই যে আজকে আমাদের ব্রেকফাস্ট, এটা দুটো ডিম সেদ্ধ, তার সাথে হচ্ছে ঝাল সুজি। এত সুন্দর লাগছে না মাসি। আজকে মিষ্টি দেওয়া হয়নি, অন্যদিন ঝাল মিষ্টি দুটোই দেওয়া হয়, আজকে তো চিনি নেই, ওই জন্য চিনি ছাড়া। ভালো লাগছে না দেখতে? কালারটা বেশ ভালো হয়েছে, বাদাম দিয়ে আলু দিয়ে করেছে। মাসিকে পাঠিয়েছিলাম বাজার করতে, আলু ছিল না, আলু আনলো, ভিমবার আনলো, চিনি আনলো, আর তার সাথে হচ্ছে আমাদের এই যে পিতম্বরী, পিতম্বরী শেষ হয়ে গেছে, ওই জন্য পিতম্বরীটা আনলো। আজকে হবে আলু পোস্ত। মাসিকে জিজ্ঞেস করছি যে কেমন লাগছে বলো। মাসি সেই সাড়ে আটটার সময় এসছে, এখন বাজে হচ্ছে দশটা। জিজ্ঞেস করার পর বলছে যে তুমি এটা কি করেছো দিদি চুলের মধ্যে, তোমার তো চুলটা আগেই ভালো লাগছিল। তাই না, বলো যে ভালো লাগছে, অতটা সময় দিয়ে করে এসেছি, আর তারপরে যদি বলো যে না ভালো লাগছে না, আমাকে মাসি বলছে না দিদি ভালো লাগছে না, তোমার আগেরটাই ভালো ছিল। যে যে যাকে যেমনভাবে দেখে তাকে তেমনভাবেই ভালো লাগে, আলাদাভাবে দেখতে কেউই পছন্দ করে না। আমার বাড়িতে যদি আমার মা দেখে তাহলে বলবে তুই এটা কি করে দিয়েছিস, তোর এত সুন্দর চুলটাকে তুই, মানে মাঝে মাঝে একটু লুকটা চেঞ্জ করতে ইচ্ছা করে, তাই জাস্ট। এটা তো কিছুদিন পরেই চলে যাবে, নিজের চুল চলে আসবে আবার, কিন্তু এই যে লুকটা চেঞ্জ হলো এটাই জাস্ট। জানি না ভালো লাগছে খারাপ লাগছে, আমার ভালো লাগছে এটাই যা। মাসিকে ওটাই বললাম, তুমি বলবে না খারাপ লাগছে, বলো ভালো লাগছে, খারাপ লাগলেও বলো ভালো লাগছে। দশটা বেজে গেছে, রান্না বান্না এখন শুরু হবে। বাজার করে নিয়ে আসলো, ওই করবো হচ্ছে শুধু আলু পোস্ত ঝোল ঝোল করে করবো। আর এত রোদ রোদ গরমে না আর অন্য কিছু খাবো না। তোমাদেরকে বললাম এই সকালবেলা, ওই জন্য বাজার করতে মানা করছি। মাছটা আনবো বলছিল, আমি বললাম না মাছটা কিছু আনতে হবে না, এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এখানে শুরু হয়ে গেছে কাজ। পোস্তটা আগে বেটে নিই, মাসি তো ওদিকে আলু কুটছে, এদিকে আমি পোস্তটা তাড়াতাড়ি করে বেটে নিলে কি হবে, টেনশনটা চলে যাবে, নাহলে এক্ষুনি কারেন্ট চলে যাবে কিছুক্ষণ বলতে বলতেই। পোস্তটাকে কিছুটা শুকনো ঘুরিয়ে নিলাম, তারপরে দিব হচ্ছে এই জল, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আবার বাটতে হবে। অল্প পোস্ত তো, একদম যদি প্রথমে জল দিয়ে দিই তাহলে কিচ্ছু বাটা যাবে না। পোস্ত সরষা এগুলোকে যতই বুদ্ধি করে বাটি না কেন মিক্সিতে, মিক্সিতে বাটা কখনোই ভালো হয় না। কতক্ষণ ধরে বাটতে বাটতে এতক্ষণে পেস্টটা হয়েছে। সব থেকে ভালো হয় শিলনোড়াতে, সুন্দর বাটাও হয়, টেস্টটাও ভালো লাগে। এটা থাক, মাসির আলু কোটা হোক, মাসি এখন আলু কুটছে। দুবেলার মতো করতে বললাম, দুবেলার তরকারি হয়ে যাবে, কারণ রাত্রেবেলা আর রান্না করা যাবে না, মানে একদম ছিমছাম রান্না বান্না। চলো এখন দেরি আছে, মশলাটা বাটা হয়ে গেলে মানে নিশ্চিন্ত। এরপর টুকটুক করে রান্না করে নেবো। ফোড়ন দিব কালো জিরা, কাঁচা লঙ্কাটা পরে দিব, তেলে দিয়ে দিলেই অনেক বেশি ঝাল হয়ে যাবে। মাসি বলছে যে সবজি বাজার কবে করবো, জল নাই তো মাসি, জলটা ইয়ে করে দাও। সবজি ফ্রিজে সেরকম কিছুই নেই, পেঁপে আছে, কাঁচকলা আছে।
শুধু আলু পোস্ত হচ্ছে বলে মাসিকে বললাম কটা পাঁপড়ও ভেজে রাখি। পাঁপড় ভাজা থাকতে গেলে যে কোনো জিনিসের সাথে খাওয়া যায়, ভালোও লাগে খেতে। এ বাবা জল পড়ে গেছে। একটা একটা করে পাঁপড় ভাজতে শুরু করে দিই। পাঁপড়গুলো দেখেছো কেমন অবস্থা হয়েছে, ছিঁড়ে মিড়ে প্যাকেটের ভেতরেই ছিঁড়ে গেছে। আঁচটা কমিয়ে দিই। এর আগের দিন পাঁপড় ভেজেছিলাম, পুরো লাল লাল হয়ে গেছে। মিসেস স্নেহা দেখে বলছে পাঁপড় ভেজেছো না পুড়িয়ে দিয়েছো ভেজে? আঁচটা বেশি হয়ে গেলেই পুড়তে শুরু করে দেয়। এই সর্ষার তেলে না কোনো ভাজাভুজি খেতে ভালো লাগে না, সব থেকে ভালো সাদা তেল। সাদা তেলে হলে তেলটাও পুরোটা ছেড়ে দেয় আর ওই সর্ষার তেলের গন্ধটা করে না। এখানে পাঁপড় ভাজা হয়ে গেল। একটা পাঁপড়কে কতগুলো টুকরো করেছি দেখেছো? করার কারণ আছে। একটা পাঁপড় চার টুকরো হয়, কিন্তু আমি এখানে আট টুকরো করেছি। কারণ কি বলতো, বেশি বড় বড় থাকতে গেলে এই কোটার মুখটা লাগানো যায় না, বেশি বড় বড় হয়ে যায়। তো এটা আলগা থাকুক, ঠান্ডা হবে তারপরে লাগাবো। দিয়ে কাঁচকলাটা চাপিয়ে দিই। আর আলুটা ভাজা হচ্ছে, কাঁচকলাটা হতে হতেই একটা একটা করে কাঁচকলা, চারটা না পাঁচটা কাঁচকলা আনি, সেটা আমরা চার দিন পাঁচ দিন খাই। এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এখানে মশলাটা করে রেখেছি, দিয়ে দেবো। মাঝ রাস্তাতে, এইখানে মাঝরাতে কারেন্ট চলে গেছে, ঘুম ভেঙে গেছে, দিয়ে দেখছি বৃষ্টি হচ্ছে জোর। আজকে ঝোল ঝোলই করবো, ডাল ফাল কিছু করছি না। গরম জল দিয়ে দিলাম, হালকা একটু লবণ, লবণ দিয়ে দিয়েছি, হলুদটা দেবো। হলুদ ছাড়া আমরা খেতে পারি না, কেমন একটু কালারটা কেমন কেমন লাগে তো। এটা সেদ্ধ হবে এবার। এই একটুখানি হলুদ দিলাম, এটাতেই হয়ে যাবে কালার। রেডি হয়ে নিয়েছি। পূজার সাথে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল, এগারোটা বাজতে পাঁচ। টোটো করবো, বেরোবো এত রোদের মধ্যে। ও সানগ্লাসটা নিয়ে গেছে মিশু, তো সানগ্লাস পরে গেছে। আমি টোটো করবো, টোটো করেই যাবো। একবার এখান থেকে টোটো না নিয়ে যেতে গেলে ওখান থেকে টোটো পাওয়া যায় না, অনেকটাই হেঁটে আসতে হয়। তোমাদেরকে বলেইছি এত রোদে মিশু, আর মিশুর এখন মানে নতুন ইয়ে হয়েছে, ও সিঁড়িতেও নিজে উঠবে না আর রাস্তা দিয়ে নিজে হেঁটে আসবে না। এক একদিন হতো আগে, কিন্তু এখন রোজ তাই করছে। তো আমি ওই রিস্ক আর নিবো না এই গরমের মধ্যে। মাসি আসছি, বেরোলাম। রোদটা খালি দেখো একবার, পুরো একদম আমসত্ত্ব হয়ে যাবে। যা রোদ, বাইরে এসে মনে হচ্ছে একদম চোখ ঝলসে গেল। এই যে আমাদের নিচে এখানে প্লাস্টার করেছে নতুন, এর আগের দিন এখানে হয়েছিল, কালকে এখানে হয়েছে। গাড়িটা ওই জন্য বার করতে পারছি না। চলো যাই, টোটো করি।
ঢুকছি আর বাইরে গেছি মনে হয় দশটার সময়। ও রানীর বাড়ির থেকে গিয়া সোনার ঢুকছি, সোনার ঢুকতে গিয়ে জামের লেগে বাইরে করে না, ফার্স্ট কিলো গিয়া বাইরেও একই অবস্থা।
হ্যাঁ,
আমি দাস করে নিয়ে বাইরে ওবাই দিয়ে আইয়া যাম,
এখন তো কোনো রাস্তাতেই যাওয়া যাচ্ছে না, যেই রাস্তায় যাচ্ছে সেই রাস্তায় যাম।
সেই রাস্তায় যাম।
এই শুরু হয়ে গেল, এখন থেকে রাত পর্যন্ত চলবে।
অ্যাকচুয়ালি কি মানুষ এদিকে মানুষ
নটার আগে তো গাড়ি নিয়ে বেরোনোই যাচ্ছে না,
না, প্রশাসন ঠিক নাই না, মানুষ ঠিক নাই।
নটার পর কিন্তু রাস্তা ফাঁকা পুরো।
নটার পরে তো আর কোনো কাম হয়ে থাকে না মানুষের। বাইরে লাভ হইল কিতা, ফাঁকা হইল কিতে, ফালতু আর ফালতু মানুষ থাকবো রাস্তা।
এই রোদ উঠেছে, একটা জায়গাতে দাঁড়িয়ে থাকতে গেলে মনে হচ্ছে জীবনটা শেষ হয়ে যায়।
কালকা তো দিছে বৃষ্টি বার্তা,
হ্যাঁ, রাতে তো বৃষ্টি দিয়েছে, সকালবেলা কোনো তার বোঝা যাচ্ছে না কিছু, তাও একটু ঠান্ডা হাওয়া দিচ্ছে, এটাই যা।
রোদের। হ্যাঁ হ্যাঁ, তো তো মানুষের জানটা বেঁচে গেল আর।
পৌনে একটা বাজে, স্নান করে বেরিয়েছি জাস্ট। আর এই যে আমাদের চলে এসছে মিন্ত্রা থেকে অনেক জিনিসই অর্ডার করা ছিল বাচ্চাগুলোর জন্য বাড়ির। I mean এসছে, খুলে দেখতেও হবে এগুলো কি আছে না আছে। আর এখন হচ্ছে পুজো করবো। কি গরম লাগছে, স্নান করে বেরিয়েছি যে মনে হচ্ছে না গরম। কালকে রাতে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, তাও একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। খাওয়া দাওয়া করে নেবো। ঘরে এসে চালিয়ে মিশুকে বসিয়ে রেখেছি। এখন একটা বাজে, এত তাড়াতাড়ি আজকাল খেতে বসে যাচ্ছি। মিশুরটা রেডি করে নিয়েছি, আজকাল ডাল টাল কিচ্ছু করে নি। আর মিশু না কদিন ধরে শুকনো শুকনো খাবার খেতে ভালোবাসছে, খাওয়াচ্ছি তো খেয়েও নিচ্ছে, তাই না বাবা? বলো, ভাল লাগছে? হ্যাঁ, দেখি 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 দেখি। আজকে আমাদের পাঁপড় ভাজা, পোস্তের তরকারি আর কাঁচকলা ভাজা, নাইস কম্বিনেশন। কাঁচা লেবু থাকলে ভালো হতো, বাড়িতে লেবুগুলো সমস্তটা পেকে গেছে, ওগুলো খাওয়া যাবে না। অনলাইন জিনিস অর্ডার করতে গেলে এই এক সমস্যা, একটা একটা করে জিনিস আসে। সকালবেলার দিকে এটা এসেছিলো, সকালবেলা না একটার দিকে, এখন দুটো বাজে এটা আসলো। বিশুর জন্য একটা ফার্স্ট ক্রাই থেকে সানগ্লাস অর্ডার করেছি, সেম ও যেটা পরে সেই সেমই এক সাইজ বড় অর্ডার করেছি, এক সাইজ দু সাইজ বড় অর্ডার করেছি, ওটা ছোট হয়ে গেছে আর দু বছর হয়ে গেছে, দু বছর ধরে ওই সানগ্লাসটা ও পরছে। খুব ভালো কোয়ালিটির, মানে দামটাও বেশি না, তিনশো না সাড়ে তিনশো, তিনশো না দুশো কি আড়াইশো টাকা দাম, ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করেছিলাম। তো ওটা দু বছর চললো, জাস্ট একটা স্ক্র্যাচ পড়ে গেছে আর সাইজের একটু প্রবলেম হচ্ছে, লুজও হয়ে গেছে। হ্যাঁ, দোকানে নিয়ে গেলে হয়তো টাইট করে দেবে, কিন্তু নতুন কিনলাম পুজোতে, সেম জিনিস অর্ডার করেছি, সেম কালার। আর বাবা বলছিল আলাদা কিছু দেখো, না আলাদা একটা অর্ডার করেছিলাম আগে কিছুদিন আগে, তো ওটা না ওর মুখে ভালো লাগছে না, ওই জন্য ওটাও নতুন পড়ে আছে, ওই জন্য আলাদা কোনো এক্সপেরিমেন্ট করতে গেলাম না, সেম জিনিস অর্ডার করেছি। এখন খুলবো না। আর ওকে দেখো, যেই অর্ডার এসছে ও চলে এসছে। ঘুম পাড়াচ্ছিলাম, দুটো বাজে, চলো ঘুম ঘুমাবো চলো। বাজে এখন আটটা, অফিস থেকে চলে এসেছি। আজকে বিকেল থেকে মানে গরমের জন্য আর ভিডিওটা মানে অন করতে পারছি না, মানে কথা যে বলবো সেটার ইচ্ছা করছে না। সিঙ্গারা নিয়ে এসেছে, আবার অফিসে কারো হয়তো বার্থডে ছিল, ওই জন্য দু প্যাকেট মিষ্টিও আছে, এটা তা খুলবো না, দেখি কি আছে, খুলে দেখে নি একবার। এই ঝুরি ভাজা আছে, তার সাথে কচুরি আর মিষ্টি আছে।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
কার কে করলো তুমি?
না, না ও নিজেই, এই যে ঠিক হয়ে যাবে।
দাও দাও দাও। এই মুড়ি মাখছি, মিশুর হাতে লেগে গেছে, দরজাতে চাপা পড়ে গেছে, বুঝতে পারেনি, ও নিজেই দরজা খুলেছে, দরজার দরজাতে হাত দিয়ে দরজাটাকে লাগিয়ে দিয়েছে। মানে এই বিপদ কি করে আসে। ঠান্ডা জল দিলাম, বরফ তো দিতে দিবে না, বরফ বরফে হাতে দিতে দিচ্ছে না, ঠান্ডা জল দিয়ে কিছুক্ষণ ডুবিয়ে রাখলাম। সিঙ্গারাটা আমাদের ঠান্ডা হয়ে গেল। চিৎকার শুনেই চমকে গেছি। এটা থাক, এটা পরে করবো। আর আমাদের দিনে সব কিছু আছে, দুবেলার মতো ভাত করেছি, ভাতটাতে জল দিতে হবে, একটু পরে দেবো। আর পাঁপড় ভাজা, আর তরকারিটা আমি ফ্রিজে রেখেছি। এখন আটটা বাজে, জাস্ট একটুখানি মুড়ি নিয়েছি, ওই মুড়ি দিয়ে এখন খাবো। খাই একটু, না হলে খিদে পেয়ে গেছে। চলো, তিনটে সিঙ্গারা এনেছিল, আড়াইটা মতো আমি খেলাম। ও যেহেতু দুপুরবেলা মানে ডিমের ঝোল ভাত খেয়েছে, তারপরে অফিসে কার বার্থডে ছিল, ওই যে প্যাকেটটা এনেছে দেখলে, অফিসে কার বার্থডে ছিল, ওই বার্থডের জন্য কেক ফেক খেয়েছে, মিষ্টি ফিষ্টি খেয়েছে, দিয়ে ওর পেট ভর্তি। আসার সময় আমাকে ফোন করেছিল কিছু আনবো কিনা, আনার ইচ্ছে ছিল না, আর আমি তো জানতামও না যে ও খেয়েছে কিছু অফিসে। আমি বললাম নিয়ে আসো তাহলে, সিঙ্গারাই নিয়ে আসো, সিঙ্গারার দোকানটা যেহেতু পাশেই আছে। তিনটা সিঙ্গারা এনেছিল, আড়াইটা মতো আমি খেয়ে নিলাম। ও দু তিন কামড় দিয়েছে, দিয়ে বললো আর খাবো না। এখানে মিষ্টিগুলো আছে, মিষ্টিটা দেখে তো আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু তারপরে মনে হচ্ছে যে না, মিষ্টি তো আমি খাই না, এগুলো তো কেউ খাবে না। মিষ্টিটা দেখে তো মন করছে, কিন্তু খাবো না। যা গরম পড়েছে ওই জন্য ভাবছি মিশুকেও একটু ঠান্ডা ভাতই খাওয়াবো। জল দিয়ে রাখছি ফ্রিজে, জল ছিল ওই ফ্রিজটার জলটাই এখন ঢেলে দেবো ভাতের মধ্যে। আর যদি বলে খাওয়ার সময় একটু ফোটাতে, ফুটিয়ে দেবো। জলটা হাফ বোতল জল ছিল।
এই জল একটা ভিজে থাকুক, আমরা জল দিয়ে ভাত খাবো। মিশুকে দেওয়ার সময় একটু সসপ্যানে ভাতটাকে একটু গরম করে দেবো, তাহলে ওর খেতে ভালো লাগবে। ঠান্ডা ভাত খাওয়াবো না, ঠান্ডা ভাত খেলে ঠান্ডা লেগে যেতে পারে। এই যে ভাতটা ডুবো ডুবো করে ভিজিয়ে রাখলাম, আমরা ঠান্ডা ভাতই খাবো, একটু ভিজিয়ে থাকুক, আর মিশুকে খাওয়ার সময় গরম করে খাওয়াবো। ফ্রিজের জল খেতে ভালোবাসি না বলে ওই জন্য জল ভরে ভরে এসি ঘরে নিয়ে এসে রেখে দিচ্ছি, যাতে জলটা ঠান্ডা হয়ে যায়। জলটা মোটামুটি খাওয়ার মতো ঠান্ডা হয়ে যাচ্ছে আর খেতেও ভালো লাগছে। কিন্তু এখন যা গরম, তাতে নর্মাল টেম্পারেচারে যে ঘর ঘরে বাইরে যে বোতলটা থাকছে না, ওই জলটা খেয়ে তৃপ্তি পাচ্ছি না। আর এদিকে ফ্রিজের জলও খেতে ভালো লাগে না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আমি ফ্রিজের জল খুব একটা খাইও না। আর ফ্রিজের জল খেতে গেলে না অনেক বেশি পরিমাণে ওয়েট গেন হয়ে যায় খুব কম সময়ে। তো যাই হোক, মেন কারণ হচ্ছে ফ্রিজের জল খেলে ঠান্ডা লাগে না, মানে ঠান্ডা সরি ঠান্ডা লেগে যায়, ওই জন্যই খাই না। ওয়েট গেনের ব্যাপারটা কোনো নর্মাল ব্যাপার, মানে আমার কাছে খুবই সামান্য একটা ব্যাপার। আমি কোনো ব্যাপারেই ওয়েটের চিন্তা করি না, সব কিছুই খাই আর অত ভেবে ভেবে খাই না। তো যাই হোক, কোথায় থেকে কোথায় চলে যাচ্ছি। তো এই যে বোতলগুলো এনে এখানে রেখে দিয়েছি, আর সামনেই চলছে হচ্ছে এসি, এসির হাওয়াতে জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে আর খাওয়ার সময় বেশ তৃপ্তি পাচ্ছি। এখন কোনো কাজ নেই, রান্না বান্না নেই। মাসিকে দিনের বেলাতেই বলে দিয়েছিলাম যে দুবেলার ভাত করে নিও, আর গরম ভাত খেতে ইচ্ছা করছে না। তো মাসি দুবেলার ভাত করেছে না তিন বেলার ভাত করেছে জানি না, ভাতটা না হাত দিলে বুঝতে পারবো যে কবেলার ভাত করেছে, দেখে তো মনে হচ্ছে অনেকটাই ভাত করেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কিছু ভালো লাগে, আজকে সকালবেলা প্রথমেই বলেছি যে ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কারণ লাস্ট পর্যন্ত হয়তো কেউই এত বড় ভিডিও দেখার এনার্জি পায় না, তার জন্য এই কথাটা আমি আগেই বলবো, মানে ভিডিও শুরুর আগে। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।